ইস রে আল্লাহ, কি কামড় দিল আল্লাহ, রাসেল কামড় দিল আল্লাহ। ডাক্তার কই, ডাক্তার, ডাক্তার কই আল্লাহ। ওরে বাবা রে, ওরে বাবা রে আল্লাহ। ওরে ভাই রে, ভাই ভাই, রাসেল রাসেল ভাই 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 রাসেল ভাই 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 ভাই।
ভাই আপনার কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে? রাসেল ভাই কামড়তেছে। দাঁড়ান ভাই, I high রে, রাসেল ভাই, রাসেল ভাই কামড়তেছে রে ভাই। ভাই রাসেল ভাই কামড়তেছে, কেউ তো নাই, উজারে ডাক দিতে হবে। রাসেল ভাই এর কামড়তেছে, খাইছে খাইছে, রাসেল ভাই কামড়তেছে। আই হে রে, কেমন হচ্ছে? আয় ভাই, ভাই কথা বলো ভাই, কথা বলেন, কথা বলেন। আরে ভাই মরে গেল নাকি ভাই? আগুদা ডাক দিতে হবে, তাড়াতাড়ি যাইতে হবে। এ ভাই ওঠেন, ভাই ওঠেন, আমি উজা ডাকি নি, সামনে দিকে একটু বয়ে থাকেন। উজা সাহেব ছোট ভাইরে কামড়তেছে এই রাসেল ভাইপার, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা তুমি কি হইছে আগে বালা করে কও, এত এতাইও না, কি হইছে কও আমারে।
আমার ছোট ভাই ওই জায়গায় আমরা আবার নাকছিলাম, আমার ছোট ভাইরা রাসেল ভাইপার কামড় দিয়েছে।
রাসেল ব্যাপারে কামড় দিয়েছে, তুমি কি শিওর?
হ্যাঁ হ্যাঁ উজা সাহেব,
হ্যাঁ, রাসেল ব্যাপারে ডাক্তার কাছে না ভাই?
না আজ কামড় দেওয়ার সাথে নগদ আপনার কাছে আইছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা আমি দেখতে আসি, যদি লগে লগে আইসো জানে তাহলে আমি দেখতে আসি। আর সাপে কামড় দেওয়া যদি কোনো ওয়াজার কাছে যাওয়ার সময় দেরি হয়ে গেলে তখন তোমরা অতি তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাইবা, ওজার অপেক্ষা করবা না। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে রাসেল ভাইপার সাপ।
হ্যাঁ
এই ওজার অপেক্ষা থাকলে তোমার রুগী মারা যাবে। কি বলছি?
হ্যাঁ,
রুগী মারা যাবে। তখন তোমরা নগদ তখন তৎনগদে ডাক্তারের কাছে নিয়ে যাইবা। তাহলে রাসেল ভাইপার সাপ যত আক্রমণ তো এটা জানি, কিন্তু অত ইয়া না। ঠিক আছে, আমি দেখতে আসি কি অবস্থা, কি আসে বিষয়। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা যাই, চলেন যাই দেখি কি অবস্থা।
তাড়াতাড়ি আসেন উজা সাহেব, তাড়াতাড়ি আসেন, আমার ভাই কি যেন অবস্থা হয়েছে, আর তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখি কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, টেনশন করে না, আল্লাহর রহমতে আমি জানা।
এই যে উজা সাহেব, এই যে আমার ভাই, এই যে, এই যে দেখুন উজা সাহেব, এই যে আমার ভাই, হ্যাঁ এই দেখুন সাপ, এই যে সাপে কামড় দিচ্ছে, এই যে সাপ।
এটা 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 কোন জায়গায়? এই জায়গায়
হ্যাঁ স্যার, হ্যাঁ উজা সাহেব,
আচ্ছা, সাপ দেখছেন আপনারা? সাপ দেখছেন?
সাপ দেখি নেই।
তো সাপ না দেখে আন্দাজে কি ইয়া করেন? আর এই যে এখানে যদি আপনার রাসেল ভাইপার যদি কামড় দিত, ঠিক আছে, তাহলে এতক্ষণ যতক্ষণ হয়েছে বান্ধে রাখতেন, মানে বান্দা দিবেন কমসে কম এতটুকু উপরে, কতটুকু উপরে দিবেন, এতটুকু উপরে দিবেন, দিয়ে রাখবেন, একটা সুতি কোনো একটা জিনিস দিয়ে বান দিবেন, ঠিক আছে?
হ্যাঁ।
দিলে এই জায়গায় যখন দেখবেন নীল হয়ে যাইব বা কালো হয়ে যাইব, এই ধরনের দেখবেন, বুঝবেন, তখন বুঝবেন যে না এরা অনেক ইয়া।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
তখন আপনারা লগালগ কি করবেন, ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ওজার অপেক্ষা করবেন না। ওজারা কোনো এই রাসেল ভাইপারের সাপ কোনো বিষ নামাই যেত না। আপনার ফানক সাপ, এই আপনার কানি ফানক, এইসব জিনিসের হইলে সাপ না, সাপে ওজারা বিষ নামাই পারবা, ওজার অপেক্ষা করবেন না। আর এটা তো সাপের কামড় না, এই যে আমরা এটা দেখতাছেন, এই যে এটা দেখতাছেন না, এটা কোনো সাপের কামড় না। পরে যে কোনো একটা পোকা টোকা কামড় দিছে, সাপের কামড় দিলে এত বড় হইব না, এটা একটা সুইয়ের মতো যে ঢুকবো, এত বড় না, এখানে দাঁত থাকবো, অনেক সময় দাঁত ভেঙে যায় সাপের, ঠিক আছে? আপনারা এই যে রাসেল ভাইপার সাপ লইয়া আপনারা যেরকম এই মাখামাখি করতেছেন, যে বিভিন্ন ইউটিউবার, হ্যাঁ, বিভিন্ন এই ইয়ারা দেখতাছি ফেসবুক ফেস এরা এই সামান্য এই রাসেল ভাইপার সাপ নিয়ে এত আতঙ্ক, এত আতঙ্ক হওয়ার কিছু নাই। এই সাপ কিন্তু অত ইয়া না, এই সাপে কিন্তু কি করে জানেন, এই সাপটা একটা অলসতা একটা সাপ, এই সাপটা একটা অলসতা সাপ। এই সাপটা কিন্তু দেখা মাত্র আপনারা মাইরা লাইতে হবে। আপনারা দেখছেন লগে লগে আপনারা মাইরা লাইয়েন। এই সাপটা একটা অভিশাক্ত সাপ। এই সাপটা কি একটা অভিশাক্ত সাপ, আপনারা লগে লগে সাপটার মাইরা ফেলাবেন। এটা আমাদের নবীজি বলে গেছেন, এটা আমার কথা না, আমাদের নবীজি বলে গেছেন এই সাপটা একটা বিষাক্ত সাপ, এমনকি এরা একটা অভিশপ্ত সাপ। তার জন্য বলছে সাপটার আপনারা দুরন্ত মারালান। আর এই যে বিভিন্ন ইউটিউবার, ঠিক আছে, বিভিন্ন ইয়ারা এই যে রাসেল ভাইপার সাপ নিয়ে এত আতঙ্ক বা এত কিছু করছে, এটা মানুষকে আতঙ্ক করার জন্য। আমরা এই যে সাধারণ জনগণ যারা আছেন আপনাদেরকে, এদেরকে আতঙ্ক করার জন্য তারা এই রাসেল ভাইপার নিয়ে এত মাখামাখি করছে। আতঙ্ক হওয়ার কিছু নাই এই সাপের। এই সাপ যদি আপনার ফাঁসি দিয়েও আপনি যান গিয়া, আপনাকে সবল দিবে না। কেন? এই সাপ এটা অলসতা সাপ। ওর শোকে ওই সেন্দা যাইব, ওই লেজা লেজা আমরা খাড়া করে রেখে ওই লাড়বো আর ববু বউ শব্দ হইব, এখান থেকে ব্যাং বিভিন্ন ইয়া যাইব, তখন আর সাপ থাবা দেখাইবো। বা একটা মুরগির বাচ্চা থাকলে, একটা মুরগি হাঁসের বাচ্চা থাকলে এগুলা থাবা দেখাইবো। ওর কাজ দেওয়া যায়নি, ওই দরিয়া যায় কিন্তু সবর দিব না। যেমন ফানক সাপ, বিভিন্ন ধরনের সাপ কিন্তু দরিয়া যায় সবর দেয়, এটা কিন্তু তা না, এটা কিন্তু তা না, ঠিক আছে। আর এই যে মনে করেন বিভিন্ন এই ইউটিউবাররা তো এটা করছে একমাত্র ভিউ হওয়ার জন্য। আপনারা এত আতঙ্ক হয়েন না, ওর কিছু হয় নাই, ওর একটা পোকা কামড় দিচ্ছে, এটা জাস্ট একটা পোকায়, এটা কোনো কিছু না। আল্লাহর একমাত্র আমি যাইরে দিব, ওই উঠা যাইবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
উড়ো উড়ো উড়ো, তোমার সাপে কামড় দেয় নাই? কিসে সাপে কামড় দিছে?
ওঠ ভাই, ওঠ ওঠ ওঠ।
তুমি ভয় পাইছে, ভয় মনে করছে সাপে কামড় দিছে, ঠিক আছে? সাপে কামড় দেয় নাই, তুমি ভয় পায় না, ভয় পায় না, সাপে কামড় দেয় নাই, সাপে কামড় দেয় নাই, এটা একটা পোকা কামড় দিছে। আর সাপে কামড় দিছে, তুমি সাপ দেখছো? দেখো নাই তো কেমনি বুঝলা যে রাসেল ভাইপার সাপ কামড় দিছে? হ্যাঁ, কেন তোমরা এই রাসেল ভাইপার নিয়ে এত আতঙ্ক ছড়াইতেছো দেশটার ভিতরে? হ্যাঁ, এই এত আতঙ্ক ছড়াইয়া দেশটা এত পুরা বারোটা বাজে দিতেছ কি জন্য? তোমরা এত আতঙ্ক হওয়ার কিছু নাই। এই সাপে যদি কামড় দেয়, ঠিক আছে, তোমার সাপে অনেক এইভাবে কিন্তু সাপে কামড় দিতে পারে না। এই সাপে জানে এইভাবে কামড় দিছে না, এইভাবে দেয় না, এইভাবে ওই সাপে কামড় দিতে পারবে এইভাবে, তোমার এইভাবে দিতে পারতো না। যদি এইভাবে দিছে যায় দিতে পারে ফানক সাপে, আর ফানক সাপে এইভাবে দেয় না, ফানক সাপে এইভাবে কামড় দিবে, তোমার কামড়টা দিব এইভাবে ঘুরিয়া। আর রাসেল ভাইপার কিন্তু এইভাবে দিতে পারতো না, আর এইভাবে ঘুরিয়া কোনো ঘুরিয়া কামড় দিতে পারে না, আর দিলে এইভাবে দিব, ঠিক আছে, আর ঘুরিয়া কোনো কামড় দেয় না। আর এটা হলে আতঙ্ক কিছু না, তোমরা ভয় নেই, তুমি আল্লাহর রহমতে সুস্থ আছো না, তুমি ভয় পাইছো আপনি, ভয় ভয়। আর আপনারা সকলকে বলি, আপনারা এই রাসেল ভাইপার সাপ নিয়ে এত আতঙ্ক হওয়ার কিছু নাই। এই রাসেল ভাইপার সাপ দিয়া দেশের ভিতরে একটা আতঙ্ক হওয়ার কোনো কিছু নাই। কি বলছি? রাসেল ভাইপার নিয়ে এত আতঙ্ক নাই, শুধু রাসেল ভাইপার পিছনে ঘুরিয়া যে অন্য অন্য সাপ যে আছে তাদের পিছনে ঘুরবেন না তা না, কিন্তু তাদেরকে বললো আপনি যখন এরা খেতে যাইবেন, খেতে কাজ করতে যান না, ধান কাটতে ব্যয় কাটতে, তখন হাতে একটা লাঠি রাখবেন।
হ্যাঁ ভাই।
যদি সাপ কিন্তু এই ইয়ার সময় তখন কিন্তু এই ক্ষেতের ভিতরে যায়, ধান ক্ষেতের ভিতরে যায়, কি খাওয়ার জন্য? ইঁদুর, ব্যাঙ, হ্যাঁ, চিকা, এগুলো খাওয়ার জন্য। তখন আপনার হাতে একটা লাঠি নেবেন, লইয়া হাতে লাঠি দেন, বাড়ি দিলে দেখবেন কি ওই সাপ মনে করেন ইয়া করবো, তখন আস্তে আস্তে চলে যাবো। এভাবে আপনারা যে যেখানে যে কোনো বাগানে যদি যান তখন একটা হাতে লাঠি রাখবেন। শুধু খালি রাসেল ভাইপার না, আপনার ফানক সাপ, বিভিন্ন ধরনের সাপ আছে, ওই সাপের তো মুক্ত হয়ে গেছে। কি করছি কথাটা বুঝছেন? আর আপনার এত ক্ষতি হয় না, আপনি এত টেনশন করেন না, তোমার কি হয়েছে, তোমার কিছু হয় না আল্লাহর রহমতে। আর এই সাপ নিয়ে এত মাহামাহি, এটি ইউটিউবাররা, বিভিন্ন ইউটিউবাররা কিছু ভিউজ পাওয়ার জন্য, কিছু টাকা কামানোর জন্য এই কাজটা করছে। আর ফেসবুক ফেসে এগুলা ছাড়িয়ে দিয়া বিভিন্ন দেশে আতঙ্ক ছড়িয়ে দিছে, ঠিক আছে? পুরা বাংলাদেশটারে সমস্ত ইউটিউবাররা এই ধরনের কাজটা করছে। আপনারা এত আতঙ্ক হেন না, আল্লাহর রহমতে আর আল্লাহর উপর ভরসা রাখবেন। যেখানে যান আল্লাহর নাম লইয়া নামবেন, আপনি আল্লাহর রহমতে সবকিছুই হবে, আপনার কোনো সমস্যা হবে না। আল্লাহর উপরে ভরসা দিয়ে ঘরতে পারবেন, আল্লাহর উপরে আল্লাহর নাম স্মরণ করে বাড়াইবেন, তাহলে দেখবেন সবকিছু ঠিক আছে। আল্লাহ দেখবেন আপনার সমস্ত বালা মুসিবত সবকিছু দূর করবে। আর এই সাপ নিয়ে এত আতঙ্ক হওয়ার কোনো কিছু নেই। তাই দর্শক, আপনারা এত আতঙ্ক হয়েন না, এই রাসেল ভাইপার নিয়ে এত আতঙ্ক হওয়ার কিছু নাই। এই সাপটা কিন্তু একটা অলসতা সাপ। আপনারা যখন যে যেখানে যাইবেন, কোনো খেতে যাইলে, কোথাও এই বাগানে যাইলে, তখন আপনারা একটা হাতে একটা লাঠি লইয়া যাবেন। যাইয়া যদি দেখেন লাঠি দিয়ে লাড়া দিয়া তারপরে আপনি ধান খেতে ধান কাটবেন, বা বাগানের ভিতরে ঢোকার আগে দিয়ে লাঠি দিয়ে লাড়া দিয়ে ঢুকবেন। যে কোনো সাপ থাকলেই ওরা ডরে ভয়ে ফলাইব। আর ওই রাসেল ভাইপার কিন্তু দৌড়িয়া যাইতে পারতো না, যেমন অন্য অন্য সাপ দৌড়তো দৌড়ায়, এটা কিন্তু তেমন দৌড়তো দৌড়ায় না। আপনারা বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন ফেসবুক পেজে, বিভিন্ন ইয়াতে দেখছেন, বাস্তব যারা দেখছেন, যেমন এনটিভি কিন্তু একটা চ্যালেঞ্জ দিছে যে আইডিয়া দিতে পারবো তাকে 50,000 টাকা পুরস্কার দিব। এক ওজায় কিন্তু ধরে আইনা তার এনটিভি সাংবাদিকের সামনে, এমনকি রাস্তার ভিতরে ওপেন ঢাকা শহরের রাস্তার ভিতরে আইনা কিন্তু দেখা হয়েছে। আপনারা কিন্তু বিভিন্ন এনটিভির বিভিন্ন সংবাদ পত্রিকায় আপনারা দেখছেন কিন্তু সাপ কিন্তু সে কি বলছে, ওই যে সাপুরি আনছে কি বলছে, সেও বলছে এত আতঙ্ক হওয়ার কিছু নেই। তাই আপনাদেরকে সবারকে বলছি এত আতঙ্ক হওয়ার কোনো কিছু নাই। তাই আপনারা সবাই সতর্কভাবে সাবধানে চলাফেরা করেন। সাপ কিন্তু এটা বিষাক্ত, এটা ঠিক, এটা সাপ অনেক বিষাক্ত, আপনারা ওভাবেই চলাফেরা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।